প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 26 July 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে, গভীর নিম্নচাপ যেটি তৈরি হয়েছিল গতকাল এবং সেটি কিন্তু বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বিহারের দিকে ধীরে ধীরে সরে যাচ্ছে এবং বাংলাদেশের ওপরে এর প্রভাব কমছে। তবে এর কারণে যে উত্তর বঙ্গোপসাগর থেকে যে গভীর সঞ্চারণশীল মেঘমালা এখনও প্রবেশ করছে, তার কারণে কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টিপাতের কিন্তু যে প্রবণতা সেটি কিন্তু বজায় থাকবে। অতি ভারী বৃষ্টিপাত আগামী কয়েকদিন 28, 29, 30 তারিখ পর্যন্ত কিন্তু দেশের বিভিন্ন জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সংক্রান্ত বিষয় এবং আগামী 24 ঘন্টা এই বায়ুচাপের যে তারতম্য রয়েছে লঘুচাপের কারণে তার কি পরিস্থিতি থাকতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত আপডেট পাওয়ার জন্য যদি আপনি নতুন হন, এবং ভিডিওটি শেয়ার করে সকলকে সতর্ক করে দিন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে আজ 26 জুলাই সারাদিন স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, কারণ উপকূলবর্তী এলাকায় বায়ুচাপের তারতম্য কিন্তু অধিক মাত্রায় বিরাজ করছে এবং এই বায়ুচাপের তারতম্যের কারণে জলোচ্ছ্বাস কিন্তু থাকতে পারে। যথাক্রমে ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, বরগুনা, পটুয়াখালী, ভোলা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের কাছাকাছি থাকা দ্বীপ এবং চরসমূহে কিন্তু প্রায় 3 থেকে 4 ফুট উচ্চতা পর্যন্ত বায়ুতাড়িত জলোচ্ছ্বাস দেখা যেতে পারে। আজ 24 ঘন্টাতেও কিন্তু এই পরিস্থিতি থাকার সম্ভাবনা থাকছে, তাই সকলকে সতর্ক থাকার অনুরোধ জানাই। এবং নৌকা ও ট্রলার, মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, আবহাওয়া দপ্তর থেকে পাওয়া পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, গভীর সঞ্চারণশীল মেঘমালা আজ 26শে জুলাইতেও কিন্তু তৈরি হচ্ছে উত্তর বঙ্গোপসাগরে এবং কিছুটা পরিমাণে রংপুর বিভাগ এবং অন্যান্য বিভাগের আশেপাশে কিন্তু ঘোরাফেরা করছে এবং বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা এই সমস্ত এলাকায় থাকছে। তো আমরা সরাসরি পূর্বাভাসের যে মানচিত্র রয়েছে সেখান থেকে দেখে নেব আজ 24 ঘন্টায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজ ভোরের মধ্যে এই গভীর নিম্নচাপটির কেন্দ্রস্থল কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে সরে কিছুটা ঝাড়খণ্ডের আশেপাশে অবস্থান করছে এবং সেখানে তার প্রভাব বিস্তার করছে। তবে এর কারণে আজ সারাদিনে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, রাজশাহী, রংপুর এবং এদিকে খুলনা বিভাগ, বিশেষ করে বরিশাল, খুলনা ও বরিশাল বিভাগের ওপর দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া আজ বজায় থাকবে। সারাদিনে যা দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, তাই জলোচ্ছ্বাস হওয়ারও সম্ভাবনা থাকছে। গতকালও জলোচ্ছ্বাস হয়েছে প্রায় 3 থেকে 4 ফিট, কোনো কোনো জায়গায় 6 ফিট পর্যন্ত জলোচ্ছ্বাস কিন্তু লক্ষ্য করা গেছে গত 24 ঘন্টায়। তো আজ ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফের আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চাকারিয়া, এদিকে মহেশখালী, নাইক্ষ্যংছড়ি, টেকনাফে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ ভোর থেকে সকালের মধ্যে। এছাড়াও কয়েক থানচি এবং তার আশেপাশে এবং এদিকে আলিকাদম, দোচারি, নাইক্ষ্যংছড়ি, ঈদগার এবং এদিকটায় চাকারিয়া, গাজালিয়া, এই কুতুবদিয়া, এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ ভোর থেকে সকালের মধ্যে। এছাড়াও কুমিল্লা এবং এদিকে নোয়াখালী, ফেনী এবং এদিকটায় দেখা যাচ্ছে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল বিভাগে, এছাড়া পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এবং এদিকটায় খুলনা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঝোড়ো হাওয়া সহ। নিম্নচাপের বৃষ্টিপাত তাই ক্ষণে ক্ষণে হবে, অর্থাৎ এক নাগাড়ে অনেকক্ষণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম বা ভারী বৃষ্টিপাত এক নাগাড়ে হবে না, কখনো কম হবে কখনো বেশি হবে। এছাড়াও চট্টগ্রাম বিভাগে পরবর্তীতে সকাল থেকে দুপুরের মধ্যে দেখা যাচ্ছে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এবং এদিকটায় দেখা যাচ্ছে হাটহাজারী, নদীরহাট এবং এদিকে বালুছড়া, রাজস্থলী এবং এদিকে বান্দরবান, এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। এছাড়াও যা দেখা যাচ্ছে সন্দ্বীপের আশেপাশে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল থেকে দুপুরের মধ্যে। এছাড়া বরিশাল বিভাগের বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, ভোলা, বরিশাল, এছাড়াও চৌমুহনী, নোয়াখালী এবং লাকসাম এদিকে সোয়াগঞ্জ, এদিকে কুমিল্লা, বারুরা এবং এদিকে চান্দিনা, কচুয়া এবং এদিকে হাজীগঞ্জ, এদিকে চাটখালি, সোনাইমুড়ি, চৌমুহনী তো বললাম, নোয়াখালী, এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে থাকবে। এছাড়াও মতিরহাট, দৌলত খান, বুরহানুদ্দিন তো বলা হলো, এবং এদিকে বরিশাল, ঝালকাঠি, রাজাপুর এই কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। হালকা বৃষ্টিপাত হবে, নিম্নচাপের কারণে হালকা বৃষ্টিপাত, ক্ষণে ক্ষণে বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে যদি দেখি তাহলে দুপুর থেকে দুপুর বেলাটায় যা দেখা যাচ্ছে এদিকে চট্টগ্রামের সাতকানিয়া, চিটাগং, হাটহাজারী, রাজস্থলী, বিলাইছড়ি তো থাকছেই। এছাড়া সাতকানিয়া, কুতুবদিয়া, চাকারিয়া, মহেশখালী, এদিকে নাইক্ষ্যংছড়ি, টেকনাফে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর সারাদিনে চট্টগ্রামে বৃষ্টিপাতের যে প্রকোপ সেটি কিন্তু বেশি থাকবে, চট্টগ্রামে বেশি পরিমাণে বৃষ্টিপাত হবে। দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগে কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, জয়ন্তিয়াপুর, সিলেট, চটকবাজার এবং এদিকে ময়মনসিংহ বিভাগের কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, ভালুকা, কালিহাতী, বনস্থলী এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া খুলনা ও বরিশাল ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, গোপীনাথপুর, মাগুরা, মগুড়া এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। এছাড়া দামুড়হুদা, এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, কোটচাঁদপুর, যশোর, নড়াইল এবং এদিকে অভয়নগর, সাতক্ষীরা এই কয়েকটি জায়গায়। এছাড়াও বাগেরহাট, টুঙ্গিপাড়া, কাওয়াখালী এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ চলতে থাকবে। চট্টগ্রাম বিভাগে দুপুর থেকে বিকেলেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। থানচি, রোয়াংছড়ি এদিকটায় থানচি তো বললাম, এবং রোয়ানছড়ির আশেপাশে যে এলাকাগুলি রয়েছে বিলাইছড়ি, রাঙামাটি, লাংডু, এদিকে খাগড়াছড়ি, দিঘিনালা এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের পরিস্থিতি সারা দেশেই কিন্তু থেকে থেকে হবে। বিশেষ করে এই দিকটায় বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বিশ্বম্ভরপুর, ছটকবাজার, জয়ন্তিয়াপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর, নলিতবাড়ি, জলছত্র, সরিষাবাড়ি এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। রাত 8টা থেকে পরবর্তী সময় যদি দেখা যায় বৃষ্টিপাতের পরিস্থিতি একটু কম থাকবে রাতের দিকে। মধ্যরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আবার নতুন করে তৈরি হবে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলাতে এবং এদিকে রংপুর বিভাগে কিন্তু আজ মধ্যরাত থেকে আগামীকাল 27শে জুলাই ভোরের মধ্যে এদিকটায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি জলপাইগুড়ি, কোচবিহার এবং এদিকে দার্জিলিং আর শিলিগুড়ির আশেপাশে এবং এদিকে পঞ্চগড়, রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ এবং দেখা যাচ্ছে এদিকে সরিষাবাড়ি, শিবগঞ্জ, বগুড়া, জলছত্র এবং এদিকটায় রাজশাহী বিভাগের মোহনপুর, পুঠিয়া, রাজশাহী, সিংড়া এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া সমগ্র চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রাত থেকে আগামীকাল 27শে জুলাই ভোরের মধ্যে হতে পারে। আগামীকাল ভোরের দিকে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। রংপুর বিভাগে রংপুর সহ এদিকে রাজারহাট, কাউনিয়া, লালমনিরহাট, নাগেশ্বরী, রায়গঞ্জ, এদিকে ঘোগাডাঙ্গার, রাউমারি, চিলমারি এবং এদিকে যদুরহাট, চররাজীবপুর, শাহদাল্লাপুর, নলডাঙ্গা, এদিকটায় বাহাদুরবাদ, দেওয়ানগঞ্জ, ইসলামপুর এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ময়মনসিংহ বিভাগের মদন এবং এদিকে নেত্রকোনায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বানিয়াচংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে আগামীকাল ভোরের মধ্যে দেখা যাচ্ছে, আগামীকাল ভোরের মধ্যে বিশেষ করে এদিকে ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, ছাগলনাইয়া, দাগনভূঞা এবং এদিকে বিলাইছড়ি, রাঙামাটি, লাংডু, খাগড়াছড়ি এবং দীঘিনালা এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল 27 জুলাই ভোরের মধ্যে। আগামীকাল থেকে দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু রংপুর বিভাগে আগামীকাল যথেষ্ট পরিমাণে হবে বলে মনে করা হচ্ছে এবং আগামীকাল দেখা যাচ্ছে এদিকে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, চট্টগ্রাম বিভাগে আগামীকালও যথেষ্ট বৃষ্টিপাত হবে। খুলনা বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রপাত সহ থাকছে। পরবর্তী সময়ে 28 তারিখ 29 তারিখে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু বজায় থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অনেক জায়গাতেই হবে। এক নাগাড়ে দেখা যাচ্ছে 29 তারিখে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সারা দেশ জুড়ে, 28-29 তারিখে বিশেষ করে। পরবর্তী সময়ে 30 তারিখ পর্যন্ত যদি আমরা দেখি, এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত কিন্তু সারা দেশ জুড়ে চলতে থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অনেক জায়গাতেই হবে বলে মনে করা হচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।